হ্যালো বন্ধুরা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি আমার tour blog tour with Mofizul Saikat থেকে। বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি নিয়ে যাব বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক জলপ্রপাত দেখাতে, যে জলপ্রপাতটি মৌলভীবাজার জেলার বড়লেখা অবস্থিত। এটি হচ্ছে মাধবকুণ্ড জলপ্রপাত। পাহাড়ি অরণ্যের বুক চিরে নেমে আসা জলধারা, সবুজ প্রকৃতি আর ঝর্ণার গর্জন একে করেছে ভ্রমণ পিপাসীদের জন্য এক স্বর্গীয় স্থান। তো চলুন বন্ধুরা, আজকে আমরা ভ্রমণ করে আসি মাধবকুণ্ড জলপ্রপাত। বন্ধুরা, মাধবকুণ্ড জলপ্রপাত ভ্রমণের জন্য প্রথমেই মৌলভীবাজার আসতে হবে। ঢাকা থেকে প্রতিদিন অনেকগুলো কোম্পানির বাস মৌলভীবাজারের উদ্দেশ্যে ছেড়ে যায়। ভাড়া পড়বে পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যে। এছাড়া কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ট্রেনে মৌলভীবাজার এসেও এই জলপ্রপাতটি ভ্রমণ করতে পারবেন। এছাড়া যারা আমার মতো বাইক প্রেমী আছেন, তারা চাইলে বাইক নিয়ে চলে আসতে পারেন মাধবকুণ্ড জলপ্রপাত দর্শনে। বন্ধুরা, মাধবকুণ্ড জলপ্রপাত এলাকায় প্রবেশের জন্য জনপ্রতি বিশ টাকা করে টিকিট করতে হয় এবং এই বিশ টাকা করে টিকিট করলেই মাধবকুণ্ড জলপ্রপাত এবং ইকো পার্কটি ভ্রমণ করার জন্য ভিতরে প্রবেশের অনুমতি পাওয়া যায়। আমরা এখানে আমাদের মোটরসাইকেল দুটি রেখেছিলাম এবং এই গেট থেকে আপনারা ভিতরে প্রবেশ করলেই আপনারা দেখতে পারবেন যে এখানে সরকারি উদ্যোগে দুই হাজার এক সালে দুইশো সাতষট্টি একর জায়গা জুড়ে এই মাধবকুণ্ড ইকো পার্কটি গড়ে তোলা হয়েছিল এবং এর ভিতরেই সেই বিখ্যাত ঝর্ণাটি রয়েছে এবং যে ঝর্ণাটি আসলে একসময় বাংলাদেশের সবচেয়ে বেশি পরিচিত ঝর্ণা ছিল এবং বাংলাদেশের কোনো ঝর্ণা ভ্রমণ করা বোঝালে এই মাধবকুণ্ড জলপ্রপাতটিকেই বোঝানো হতো। মাধবকুণ্ড জলপ্রপাত এটি শুধু একটি জলপ্রপাতই নয়, বরং এর আশেপাশে রয়েছে পাহাড়ি টিলা, ঝিরিপথ আর সবুজ অরণ্য। প্রতিদিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য পর্যটক এই মাধবকুণ্ড জলপ্রপাত ও ইকো পার্কটি ভ্রমণ করতে এসে থাকেন। বিশেষ করে যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য এটি খুবই চমৎকার একটি জায়গা। বন্ধুরা, এখানে বাংলাদেশ পর্যটন কর্পোরেশন কর্তৃক পরিচালিত একটি রেস্টুরেন্ট রয়েছে। আপনারা মাধবকুণ্ড জলপ্রপাত ও ইকো পার্ক ভ্রমণকালে এই রেস্টুরেন্টটিতে বসে আপনারা রেস্ট করতে পারবেন এবং চা কফি সহ হালকা নাস্তা এবং অন্যান্য খাবার গ্রহণ করতে পারবেন।
বন্ধুরা, মাধবকুণ্ড জলপ্রপাত ভ্রমণের জন্য সবচেয়ে নিরাপদ সময় হচ্ছে এবং আরামদায়ক সময় হলো শরৎকাল থেকে শীতকাল, অর্থাৎ অক্টোবর থেকে ফেব্রুয়ারি মাস। এ সময় ভ্রমণের জন্য সবচেয়ে আরামদায়ক একটা পরিবেশ থাকে। এ সময় যদিও ঝর্ণার পানি প্রবাহ কিছুটা কম থাকে, তবে চারপাশ ঘুরে দেখা সহজ হয়। এরকম একটি দিনে পরিবার ও বন্ধুদের নিয়ে ভ্রমণের জন্য চমৎকার একটি সময় কাটানো যায়। তবে আপনারা যদি ঝর্ণার প্রকৃত রূপ দেখতে চান, তাহলে আসতে হবে বর্ষা মৌসুমে, অর্থাৎ জুন থেকে সেপ্টেম্বরে। এই সময় ঝর্ণার পানির প্রবাহ সবচেয়ে বেশি থাকে এবং ঝর্ণার গর্জন তার চারপাশের সবুজ ভরে জেগে ওঠে প্রকৃতি সহ। রোমাঞ্চকর এবং চমৎকার একটি অ্যাডভেঞ্চারাস সময় যদি আপনারা কাটাতে চান, তাহলে আপনারা আসতে পারেন জুন থেকে সেপ্টেম্বর মাসে। বন্ধুরা, আপনারা মাধবকুণ্ড জলপ্রপাত ও ইকো পার্কটি ভ্রমণের সময় কিন্তু এই ইকো পার্কটিতে বিপন্ন প্রায় কিছু প্রাণীর ভাস্কর্য দেখতে পারবেন। ইকো পার্কটির ভিতরে একটি ওয়াচ টাওয়ার রয়েছে। এই ওয়াচ টাওয়ারটিতে ওঠার পরে এর চারপাশের দৃশ্যগুলো আরো সুন্দর করে দেখা যেত। যদিও বন্ধুরা আমরা এই ওয়াচ টাওয়ারটিতে উঠতে পারিনি, কারণ এটি বন্ধ ছিল। সো ডিয়ার ভিউয়ার্স, অবশেষে আমরা মাধবকুণ্ড ইকো পার্কের প্রবেশ গেট থেকে প্রায় হাফ কিলোমিটার হাঁটতে হাঁটতে এবং প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে সেই ঝর্ণার পাশে চলে এলাম। এটি হচ্ছে সেই বিখ্যাত ঝর্ণা মাধবকুণ্ড জলপ্রপাত, যার পানি একশো বাষট্টি ফুট উঁচু থেকে ক্রমাগত ভয়ঙ্কর গতিতে নিচে পড়ছে এবং এই সুন্দর ঝর্ণাটি সৃষ্টি করছে। তো বন্ধুরা, ভ্রমণের নিরাপত্তার জন্য আপনারা ঝর্ণার ধারে উঠবেন না বা পিচ্ছিল পাথরের উপরে দৌড়াবেন না। বিশেষ করে যারা সাঁতার জানেন না তারা পানিতে কিন্তু নামবেন না, এবং যদিও বর্তমানে নিরাপত্তার কারণে ঝর্ণার একদম পাশে যাওয়া বা পানিতে নামা নিষেধ করা হচ্ছে।
সো ডিয়ার ফ্রেন্ডস, এটাই ছিল আমাদের আজকের ভ্রমণ মাধবকুণ্ড জলপ্রপাত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো স্থানে, নতুন কোনো ভ্রমণে। আল্লাহ হাফেজ।